আজকে ঈদের 2 দিন পরে বাসা থেকে বের হলাম ঘুরতে, তাও আবার খুব পছন্দের একটা জায়গায় চলে আসছি, 300 ফিট 11 নম্বর সেক্টরে। পিছনে এই যে বাচ্চাদের অনেকগুলো রাইড আছে, অলমোস্ট আমার ভাগ্নি চলে গেছে তার নানার সাথে, এখন রাইডে উঠবে। এখানে বাচ্চাদের প্রায় 3 থেকে 4টা রাইড ছিল। তো ফার্স্টে আমার দুই ভাগ্নি চলে গেছে এই যে স্লিপার জাম্পিং দুইটাই বলে এটাতে লাফালাফি করার জন্য। এখানে আমার ভাগ্নি তার বেস্ট ফ্রেন্ডকে পেয়ে তো পুরাই পাগল হয়ে গেছে, কি করবে না করবে কিছুই বুঝতেছে না। ওর বেস্ট ফ্রেন্ড আর আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমার বেস্ট ফ্রেন্ডের মেয়ে তার বেস্ট ফ্রেন্ড। এখানে আবার বুড়ি বয়সে উঠে গেলাম ট্রেনে আমি আর আম্মু, মানে এখানে যে কয়টা রাইড আছে আমরা ভাগ করে নিছি, এক একজন এক একটা রাইডে উঠবে। আর ট্রেনে আমি ছোটোবেলা থেকে উঠতে বেশ মজা পাই। এখানে আবার কি দুষ্টু দেখেন কিভাবে ওরা স্লিপগুলো করতেছে, ভাবা যায় ওদের বয়সে কিন্তু ওরা এই স্লিপার কোচগুলো পাচ্ছে, জাম্পিং করতে পারছে, বাট আমাদের সময় এগুলা কিন্তু ছিল না। আমরা সবাই ভাগ করে নিয়েছিলাম, এক একজন আরেকটা রাইডে উঠবো। ওইখানে আমার ট্রেনের রাইড শেষ করে এদিকে এসে দেখি আমার বড় ভাগ্নে আর আমার বেস্ট ফ্রেন্ড এই যে এই রাইডটাই উঠে পড়েছে। এই রাইডটাই চড়লে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে আর আমার ভয় লাগে, তাই উঠিনি। এইদিকে আবার অন্য রাইড থেকে নেমার সাথে সাথেই তার নানা ভাই তাদের দুজনকে দুটো কোন আইসক্রিম কিনে দিছে, তারা খাচ্ছে আর পাশে মিউজিক বাজতেছে, সেটা এনজয় করতেছে। এই 11 নম্বর সেক্টরের ভিতরে সব থেকে বেশি বেস্ট লাগে আমার কাছে এই নৌকার পাটটা। এই যে আমরা এই নৌকাটা নিয়ে নিলাম, 500 টাকা দিয়ে ফুল রাউন্ড ঘোরাবে, আর 300 টাকা হচ্ছে হাফ রাউন্ড। এই যে এখানে অনেক নৌকা আছে সারি সারি দিয়ে, জাস্ট অসাম এক কথায়। আমি অনেকবার আসছি বাট নৌকায় কখনো উঠি নাই। নৌকা উঠছিলাম হচ্ছে 21 নম্বর সেক্টরে, বাট 11 নম্বরে উঠা হয় নাই, এখন উঠবো। কেমন লাগছে?
খুব ভালো,
অনেক সুন্দর ওয়েদার। তোমার কেমন লাগছে মা?
অনেক
আম্মু কেমন লাগে নৌকায়?
ভালো।
হ্যাঁ, এই হচ্ছে মেন দৃশ্য, জাস্ট অসাম। কেমন লাগে আম্মু?
খুব সুন্দর, বহুত
মনে হচ্ছে গ্রামে আসছি, তাই না?
হ্যাঁ,
এরকম লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, আসলে সব নৌকায় না এই যে আর্টিফিশিয়াল ফুলগুলা দিয়া, বাট আমরা হচ্ছে আর্টিফিশিয়াল ফুল বাদে নিছি, কারণ হচ্ছে এরকমই ভাল লাগে। ও নৌকায় ঘুরতে ঘুরতে এরকম সূর্য অস্ত দেখাটা যে কি মজা বলার বাহিরে। তারপরে আমাদের এখানে আরেকজন নৌকায় বসে বসে একটু মেকআপ করতেছে, মেকআপ না একটু ফেস পাউডার দিচ্ছে। তার সাজাগুজা মানে হচ্ছে ফেস পাউডার আর কাজল আর কিছু না, তাই না?
হ্যাঁ।
মনে হলো নৌকায় উঠলাম আর নৌকা ঘোরাটা শেষ হয়ে গেছে। বেশ যদি 1 ঘন্টা বা আধা ঘন্টা ঘুরতে পারতাম মনটা একটু শান্তি লাগতো, জাস্ট 10 মিনিটেই ঘোরা কমপ্লিট। তারপর নৌকা থেকে নামার পর পরই দোলনায় দুই বুড়িকে নিয়ে একটু বসলাম।
বসে দোল খাওয়া শেষ করে এখানে আবার বেলুন ফুটাতে চলে আসছিলাম। ছয়টার ভিতর তিনটা পারছে, তিনটা মিস গেছে। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে বসে পড়লাম, দিলখুশ রেস্টুরেন্টে। এখানে আসার পরে আমরা সবাই ভাবলাম কে কোনটা খাবো, সব কিছু ডিসাইড করে তারপরে আমরা খাবারগুলো অর্ডার করলাম। 300 ফিটে আমার অনেক বেশি আসা হয়, তার ভিতরে কেন জানি না আমার কাছে 11 নম্বর সেক্টরটা বেস্ট মনে হয়। নীলাবাজার অনেক বেশি ভিড়, 21 নম্বর সেক্টরেও একই অবস্থা, বাট এই 11 নম্বর সেক্টরটা জাস্ট অসাম, কিছুটা কক্সবাজারের ফিল পাওয়া যায়। ঠিক সন্ধ্যার পরপর না দেখতে এত সুন্দর লাগে, প্রত্যেকটা লাইট জ্বলে এবং 11 নম্বর সেক্টরটা সব কটা রেস্টুরেন্টে এরকম ঝিরিঝিরি বাতির লাইটগুলো দিয়ে ডেকোরেশন করা, একদম অন্যরকম একটা ভাইব লাগে। এখানে আবার ওদেরও খাবার চলে আসছে। ফার্স্টে আমরা নিয়ে নিয়েছিলাম বারবিকিউ করা গ্রিলগুলা, টেস্টটা ছিল দুর্দান্ত। এদিকে আবার এসে দেখলাম আমাদের বারবিকিউ হচ্ছে তেলাপিয়া মাছ। তবে ঈদের টাইমে গিয়েছিলাম দেখে অনেক বেশি রাশ, ঈদের 2 দিন পরে গেছিলাম। ডান হয়ে গেছে আমাদের বারবিকিউ করা মাছ, আর ফিশটা ছিল দুর্দান্ত টেস্ট। অবশ্যই বারবিকিউ করলে না মাছগুলোর টেস্টটা দ্বিগুণ লাগে আর খুব বেশি মজা লাগে। আমাদের মাছগুলোর প্রাইস পড়েছিল 600 টাকা করে। আমরা দুইটা মাছ নিয়েছিলাম, কাঁকড়া নিয়েছিলাম, রুমালি রুটি নিয়েছিলাম, তারপরে গ্রিল করা চিকেন নিয়েছিলাম। সব কিছু মিলায়ে খাবারের অ্যাভারেজ টেস্টগুলো খুবই ভালো ছিল। খাবার দাবার শেষ করার পরে আমরা যেহেতু সবাই মিলে চা লাভার, চা যদি না খাই তাহলে তো আর জমবে না, কারণ পূর্বাচলের 11 নম্বর সেক্টরের চাটা কিন্তু অনেক বেশি মজা লাগে। আলহামদুলিল্লাহ, এবারের ঈদটা অনেক ভালোভাবে কেটেছে। আশা করি সবার ঈদ অনেক ভালো কাটছিল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।